বিয়ের পর আমার ফুফি শাশুড়ির বাসায় প্রথম দাওয়াত খেলাম। কি কি করলাম, কি কি খেলাম, আজকের ভ্লগে সবকিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, this is Riya from Glamour Artistry. আবারও চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। প্রথমেই বলি, আমার এই শাড়িটা দেখে আপনারা অনেক প্রশংসা করেছেন। বাই the way, এটা হচ্ছে শেজিন ফ্যাশন, এই পেজ থেকে নেওয়া। তো আপু আমাকে সেন্ড করেছিল বেসিক্যালি। তো আপুর পেজটা ভিজিট করলে ওখানে আরো সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন। আমি ক্যাপশনে পেজ লিঙ্কটা ট্যাগ করে দিব।
অনলাইনে
কিন্তু এই শাড়িগুলো এখন অনেক বেশি ট্রেন্ডি, সো এটার ব্লাউজটার জন্যই বেসিক্যালি এটা অনেক বেশি হাই। এদিকে আমি রেডি সেডি হয়ে আমার স্টুডিও থেকে ডিরেক্টলি চলে যাই আমার শ্বশুর বাড়িতে। সো আমার জামাই দেখছিলাম তখন রেডি হচ্ছিল, তারপর দুজন মিলে স্ন্যাপ নিলাম। আর আমার সাথে আমার শ্বশুর শাশুড়িও গিয়েছে। আমার শ্বশুর বাড়ি থেকে আমার ফুফি শাশুড়ির বাসা খুব একটা দূরে না, সো আমরা হচ্ছে গিয়ে বের হয়ে যাই as soon as possible, because হচ্ছে সেদিন আবার ফ্রাইডেও ছিল, তো অনেক লেট হয়ে গেছিলো অ্যাকচুয়ালি, অলমোস্ট 3টা বেজে যায় ফুফির বাসায় যেতে যেতে।
আছে
ফুফির রান্না মাশাল্লাহ এত মজা, আর খাবারগুলার ডেকোরেশন দেখে আপনারা বুঝতেই পারছেন যে উনি কত একটা ভালো।
কুক
আমার তো দেখে জাস্ট একে তো লেট হয়ে গেছে, খিদা লাগছে প্রচুর, তার উপর খাবার দেখে জাস্ট মাথা নষ্ট হয়ে যাইতেছিল। আর দেখেন আমার পিচ্ছি দুইটা দেবর আর ননদ, ওদেরকে আমার খুব কিউট লাগছে।
ভাই
বাই the way, এখানে ফুফি কিন্তু অনেক অনেক আইটেমস করছে, স্পেশালি ফুফির হাতের রান্নার কথা আমি বারবার বলতেছি, মানে মুখে লেগে থাকার মতো খাবার ছিল। আর চিকেন রোস্ট থেকে শুরু করে তারপর হচ্ছে গিয়ে আপনার ফিশ ফ্রাই করছে একটা, ফিশ ফ্রাইটা তো অসাধারণ ছিল। আর আমি আমার শাশুড়ি মায়ের পাশেই বসি, দেন আমার জামাই বসছিল আমার অপোজিটে, because হচ্ছে গিয়ে সে আমাকে অনেকগুলো ভিডিও টিডিও করে দিচ্ছিল। He is so supportive by the way, আলহামদুলিল্লাহ। তো এরপরে আসি ফুফির এই ফিশ ফ্রাইটার কথা, ভাই রেস্টুরেন্টকেও হার মানাবে, ট্রাস্ট মি। তো এরপরে হচ্ছে গিয়ে এই যে চিটাঙ্গা যে দুরুসটা নতুন বউ কিংবা জামাই আপ্যায়নে যেটা লাগে আর কি, বা করে আর কি।
অসাধারণ ছিল।
তারপর আমরা একটু আড্ডা আড্ডা দেই, আবার ডেজার্ট খাই। তারপরে এখানে হচ্ছে গিয়ে এশিয়ান ইউনিভার্সিটি ছিল, ওখানে হোস্টেল ছিল বেসিক্যালি, সো ওরা খেলতেছিল, এটা দেখতেছিলাম মেয়েরা। তারপর হচ্ছে গিয়ে আমি একটু স্ন্যাপ ট্যাপ করি, অ্যান্ড ইয়েস, এখানে হচ্ছে ফুফির বিয়ের ছবি দেখছিলাম, আমরা সবাই মিলে অনেক মজা করতেছিলাম। আর আমাকে সবার পরিচয় দিচ্ছিল, আমার শ্বশুর শাশুড়ি চেনাইতেছিল আর কি।
ও
বাই the way, আমাকে সুন্দর একটা ড্রেস গিফট করে আমার ফুফি শাশুড়ি অ্যান্ড হচ্ছে ফুফা শ্বশুর। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে আমার ড্রেসটা, খুব সুন্দর কালারটা। ইভেন আমাকে নাকি এই কালারটাতে খুব মানাবে, এটা আমাকে আঙ্কেল বলতেছিল। তো আঙ্কেলের চয়েসেই হচ্ছে গিয়ে নেওয়া। তারপর আমার জামাইয়ের জন্য গিফট নেওয়া হয়, আমার শাশুড়িকেও গিফট দেওয়া হয়। সো ইয়েস, এই আর কি, নতুন বিয়ে হইলে যা মজা লাগে এই জিনিসগুলো খুব এনজয় করি জানেন। আগে তো দেখতাম আমার বড় বোনদেরকে এসব করা হইতো, এখন নিজে এগুলা ফিল করতেছি। এই হচ্ছে আমার কিউট সুইট একটা ফুফি শাশুড়ি, ফুফি এখনও অনেক ইয়াং মাশাল্লাহ। তারপরে হচ্ছে গিয়ে, যদিও ইয়াং হওয়ার কথা, আমার শ্বশুর শাশুড়িও ইয়াং। <laughs> এরপর হচ্ছে গিয়ে আমি এখানে দোলনাতে বসে অনেকগুলা ছবি ভিডিও করেছি। এটা এই জায়গাতে অ্যাকচুয়ালি ভালোই পিকচার্স আসতেছিল। তো এই ছবিগুলো আমাকে আমার জামাই তুলে দেয়।
এই যে আমি যখন ব্লগ করছিলাম, আমার শাশুড়ি মা এবং আমার বাবা, তো সবাই কিন্তু ছিল, ইভেন আমার ফুফা শ্বশুরও ছিল, সবাই কিন্তু আমার ব্লগ ভিডিও সবাই দেখে, আমার শাশুড়ি স্পেশালি দেখে। তো এই জিনিসগুলো আমি আসলে অনেক বেশি এনজয় করি অ্যান্ড আলহামদুলিল্লাহ যে আমাকে ওরা অনেক বেশি সাপোর্ট করে। সো আজকের ব্লগটা এতটুকুই, কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।